ডিপ ভেইন থ্রম্বোসিস বা ডিভিটি এক নীরব ঘাতক। ডিপ ভেইন থ্রম্বোসিস বা ডিভিটি যেটা এমন একটা অবস্থা যেখানে আমাদের শরীরের গভীর শিরায়, বিশেষ করে পা এবং উরুতে রক্ত জমাট বেঁধে যায়, যেটা বাইরে থেকে বোঝা না গেলেও ভেতরে ভেতরে মারাত্মক পরিস্থিতির সৃষ্টি হতে পারে। কেন এটা এত বিপজ্জনক? এই জমাট বাঁধা রক্তটা ভেঙে গিয়ে রক্ত প্রবাহের সাথে হঠাৎ করে ফুসফুসে পৌঁছে যেতে পারে। যদি এমন হয় তখন সেই অবস্থাটাকে বলা হয় পালমোনারি এম্বোলিজম, যেটা তাৎক্ষণিকভাবে জীবন নাশের কারণ হতে পারে। ডিভিটির লক্ষণগুলো কি কি? এক পায়ের পেশিতে টান লাগা বা ব্যথা লাগা, পা হঠাৎ ফুলে যাওয়া, পা লাল হয়ে যাওয়া, গরম হয়ে যাওয়া, হাঁটলে বা দাঁড়ালে ব্যথা বেড়ে যাওয়া। অনেক সময় কোনো লক্ষণ ছাড়াও ডিভিটি হতে পারে, তাই ঝুঁকির বিষয়গুলো জানা খুবই জরুরি। কারা বেশি ঝুঁকিতে থাকেন? আপনি যদি অনেক লম্বা সময় বসে কাজ করেন কিংবা লং একটা ফ্লাইট করেন বা বিমানে আপনি অনেক লম্বা সময় ধরে একটা ফ্লাইটে গেলেন, অথবা আপনার কোনো রিসেন্ট একটা সার্জারি হয়েছে, কিংবা আপনি একজন প্রেগনেন্ট মহিলা, অথবা আপনি সদ্য মা হয়েছেন, কিংবা জন্ম থেকেই আপনার রক্ত জমাট বাঁধার কোনো সমস্যা আছে, কিংবা আপনি ধূমপান করেন, অথবা আপনার বয়স ষাটের বেশি ইত্যাদি নানাবিধ কারণেই কিন্তু আপনি ডিভিটি বা ডিপ ভেনাস থ্রম্বোসিসের ঝুঁকিতে থাকতে পারেন। প্রতিরোধে আপনার করণীয় কি? যারা বসে কাজ করেন তারা প্রতি এক ঘন্টা পর পর দাঁড়িয়ে একটু হাঁটার চেষ্টা করুন। বিমানে যদি আপনি লং ফ্লাইট করেন তাহলে তিন চার ঘন্টা পর একটু উঠে দাঁড়িয়ে বিমানের ভেতরেই যতটুকু পারা যায় সামান্য একটু আপনি হেঁটে নিতে পারেন, কিংবা বসে থাকা অবস্থাতেও আপনি আপনার পাটাকে একটু নড়াচড়া করতে পারেন। বেশি বেশি পানি পান করুন। প্রয়োজনে আপনি ডাক্তারের সাথে কথা বলে কম্প্রেশন স্টকিংসও কিন্তু ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনি যদি উচ্চ ঝুঁকিতে থাকেন তাহলে ডাক্তারের সাথে কথা বলে আপনার কিন্তু রক্ত পাতলা করার ওষুধও খেতে হতে পারে। ডিভিটি নির্ণয় করার জন্য আপনার শিরা বা ভেইনের আলট্রাসোনোগ্রাম একটি সহজ পরীক্ষা। এছাড়াও আরও নানাবিধ পরীক্ষার মাধ্যমে ডিভিটি শনাক্ত করা যেতে পারে। ডিভিটির চিকিৎসা কি? প্রাথমিক অবস্থায় সাধারণত অ্যান্টিকোয়াগুলেন্ট বা রক্ত পাতলা করার ওষুধ দিয়ে চিকিৎসা করা হয়। তবে জটিল এবং জরুরি পরিস্থিতিতে ইনজেকশন কিংবা সার্জারি, অর্থাৎ সার্জারির মাধ্যমে আপনার জমাট বাঁধা রক্তটা অপসারণ করে ডিভিটির চিকিৎসা করা হয়। ডিভিটি নীরবে শরীরের বড় ক্ষতি করতে পারে, কিন্তু আপনার একটুখানি সচেতনতা আর অভ্যাসের পরিবর্তনই এই রোগটিকে রুখে দিতে পারে।
নিজে জানুন, অন্যকেও জানান। ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.